পা প্রবৃত্তি ঢোকে পাঁচটা পথ দিয়ে ছটা পথ না এই পাঁচটা পথ দিয়ে আপনি এখন দেখতে পাবেন আপনি এখন চোখে জ্ঞান দৃষ্টিতে দেখতে পাবেন এই পাঁচটা পথ দিয়ে আমাদের জীবনে পতনা ধ্বংস নেমে আসে ছয়টা পথ নেই পাঁচটাই ভাগবত সেই পাঁচটার কথা বলেছি আমি একটু সামান্য জানিয়ে বিশ্রাম রাখবো সেই পাঁচটা প্রথম হলো সংসার পথ দিয়ে সংসার পথ দিয়ে আমাদের জীবনে জীবনের পতন স্খলন সব নেমে আসে অথচ সংসার আশ্রমকে কারস্থ আশ্রমকে শ্রেষ্ঠ বলা হয়েছে সেখানে মহাপ্রভু নির্দেশ দিয়েছেন অনাচার ছাড়ো সংসারটা কৃষ্ণের করো নালে ওই সংসারের পথ দিয়েই তোমার জীবনের পতন নেমে আসবে আমি গতকাল বলছিলাম সংসারে সকালবেলা চারটে জিনিস করণীয় আর চারটে জিনিস ত্যাগ করতে হবে সংসারের যাবে কটা ত্যাগ করতে শুনছেন না শুনছেন অনেকেই ঘুমাচ্ছেন জেগে থাকুন চারটে জিনিস সকালে উঠে প্রথম ঘুম ভেঙে করতে হবে চারটে জিনিস ত্যাগ আর চারটে জিনিস গ্রহণ আমি বলছি আপনার সংসারের পথ দিয়ে আর ক্ষতি ঢুকবে না প্রভাতে ঘুম থেকে উঠে চারটি জিনিস আপনাকে ত্যাগ করতে হবে প্রথম যেটি বলা হলো ঘুম থেকে প্রভাতে শয্যা ত্যাগ করার পরে কেউ আইন মুখ দেখবেন না অভাব দুর্দশা অশান্তি অভিশাপ ঢুকবে দর্পণে মুখ দেখা যাবে না কি দেখতে হবে সকালে উঠেই বরঞ্চ দর্পণটা ওখানে রাখবে না যেখানে চোখ পড়ে যায় স্বচ্ছ বস্তুতে দেবনি চোখ চলে যায় ওখানে ভগবানের বিগ্রহ বা পট এগুলি রাখতে হবে দ্বিতীয়ত ঘুম থেকে উঠে বিছানায় কোনো কিছু আহার করা যাবে না এখন কি বলে মাস্টার গ্রিন টি দাও দাও হ্যাঁ বিছানায় উঠে সজ্জা ত্যাগ করে বিছানাতে কিছু অভাব আসবে এখন তো চারটে পরেটাও চলে বসে বসে আলুর পরেটাও টা মুক্ত মুখ বিছানায় মুখ মানে বিছানায় বসে কিছু পাওয়া যাবে না তৃতীয় সংকেত হলো ভোরবেলা যদি ঘুম ভেঙে যায় তাহলে দৈহিক সম্বন্ধ কাম বা কামনায় জড়াবেন না অভিশাপ ঢুকবে যদি বলেন কোথায় পেয়েছে এটা ভাগবতীরই সন্দেশ এখানে দেহভোগ করা যাবে না আর আর শয্যা ত্যাগ করার পরে কোনো কারণে কারোর সাথে কোনো ঝগড়া বা কটু কথা প্রথম কথাটা বলা যাবে না চারটি জিনিস সকালে উঠে ত্যাগ করুন আপনার জীবনে অনেক অনাচার অনেক অনেক অভিশাপ সংসার থেকে প্রায় সেই সব অভ্যাসগুলো আমার মধ্যে তো আছে এই জন্য বলছি এই চারটে আপনাকে মানতেই হবে নালে অনাচার ঢুকবে অভিশাপ ঢুকবে এর কোনো না কোনো কারোর সাথে আমরা জড়িত এই চারটের সাথে কেউ না কেউ কখনো কখনো চারটি জিনিস করতে হবে এটি নিষেধ গ্রহণ করতে হবে চারটে জিনিস খুব মার্মিক কথা বৃন্দাবনের এক আচার্যের মুখে আমি শুনেছিলাম কথাটা এখনো মনে রয়ে গেছে করণীয় প্রথমে হাতের দিকে তাকাতে হবে ঘুম ভেঙে কোন দিকে হাত দেখব নাকি সকালে হাত দেখতে হবে হাত দেখার অর্থ হলো হাতের অগ্র এই যে করের অগ্রভাগটা দেখতে হবে করের অগ্র ভাগে বলা হয়েছে করাগ্রে বসতি লক্ষ্মী অর্থাৎ দেখতে হবে আমার করাগ্রহে বসে আছেন লক্ষ্মী আর আর হস্ত মধ্যে বসতি সরস্বতী মাঝগানে কে আছেন সরস্বতী হাতের মূল কেন্দ্রে দেখতে হবে শ্রী গোবিন্দকে কি সংকেত দিল জানেন এই হাত ভগবান দিয়েছেন সুবুদ্ধি আর সুকর্ম করবার জন্য আর এই দুটো উদ্দেশ্য গোবিন্দকে সমর্পণ করে করতে হবে তোমায় আচ্ছা এই যে প্রণাম করা হাত দিয়েই তো হাত এবং মাথা দুটো লাগে প্রণাম করতে কেন জানে প্রকৃত প্রণাম সেই দিনই হবে হাত হলো কর্মের প্রতীক আর মস্তিষ্ক হলো বুদ্ধি প্রতীক বুদ্ধি আর কর্ম দুটোই ভগবানকে সমর্পণ করো এটাই প্রণাম এটাই মঙ্গল শুধু মাথা নত করলাম হাত জোর করলাম এটা প্রণাম এই জন্য সকালে উঠে সিদ্ধান্তে হে ভগবান করা করমূলেকে গোবিন্দকে দেখতে হবে করমূলে গোবিন্দকে দেখতে হবে মধ্যে সরস্বতী অর্থাৎ কর্ম এবং জ্ঞান ভগবানকে সমর্পণ করে দিন শুরু প্রথম কাজ এটা এটা করলে লক্ষ্মী সরস্বতী গোবিন্দ কৃপায় আপনার বুদ্ধি জ্ঞান এগুলি আসবে দ্বিতীয়ত প্রভাতে শয্যা ত্যাগ করে অবশ্যই শ্রী ভগবানের বিগ্রহের দিকে বা কোনো শুভ কোন মহামানব শ্রীগুরু এদের দিকে চাইতে হবে তৃতীয় যেটি করতে হবে সেটি হল মাটিতে নামার আগে আমাদের ভূদেবী ভগবানের সহধর্মিনী ভূদেবী দেবী অর্থাৎ পৃথিবী মাকে ভূমি মাকে এটা আমাদের গৌরী বৈষ্ণবদের বলা আছে প্রণাম করেই তবে পাটা দিতে হবে এবং এবং সকালবেলা প্রথম কাজ হবে আপনার কোন পশু পাখি জীবযন্ত্র পরিবারের কাউকে কোনো না কোনো খাদ্য বস্তু দিয়ে তবে আপনাকে মুখে খাদ্য দিতে হবে চারটে শুরু করে দিন কাল থেকে সৌভাগ্য আপনার জীবনে আসবেই আমি মাদুলি বেসতে আসিনি আপনাদের ভাগ্যের জ্যোতিষী হয়ে আসেনি ভাগবত বলতে এসেছে এর দ্বারা কল্যাণ আসবে সুদীমন্ডলী সংসার যদি অনাচার না ছাড়তে পারি তবে বিল্ডিং দিয়েও ঘর সাজিয়ে ওই যে বললাম অন্তর বিকাশ শুরু করেছিলাম লঙ্কার বিকাশ যেন আমরা না চাই অযোধ্যার বিকাশ চাই অর্থাৎ এই ভেতরটা শুদ্ধ করতে পারে এই সদাচার ভগবত ভজন এগুলি দ্বিতীয় আমাদের জীবনের অশান্তি অকল্যাণ পতন আছে সম্পত্তি নিয়ে নিয়ে সম্পত্তি একটা অনুরোধ করব। সংসারে আত্মীয় স্বজন জ্ঞাতি ভাই সম্পত্তির যার যেটুকু প্রাপ্তি সেটুকু তাদের বুঝিয়ে দিবেন যদি অভিশাপ থেকে মুক্ত হতে চান যার যেটুকু প্রাপ্তি কারণ সম্পত্তি নিয়েই আমাদের জীবনে বিপত্তি এই পাঁচটা ছাড়া অন্য কোনো পথ নেই আপনার জীবনের পতন আসবার ধ্বংস আসবার যেখানে যত সমস্যা এই জন্য যার যেটুকু প্রাপ্তি পাঁচটা গ্রাম দিলে কুরুক্ষেত্রে হতো না কিন্তু যুদ্ধ ছাড়া সুচের অগ্রে মাটি দেব না দেব এইতো এইতো এই জন্য বলছেন সম্পত্তি যার যেটুকু প্রাপ্তি তাকেই দে আমরা আগ্রে ধরে রাখতে চাই অন্যকে বিমুখ করে আগড়ে ধরতে থাকতে চায় সেটাই তখন অভিশাপের কারণ হয় আরেকটি আছে সম্বন্ধ থেকে কি থেকে খবরদার নিজের রক্তের সম্পর্ককে খারাপ হোক মন্দ হোক মনের মতো না হোক ওইখানেই সন্তুষ্ট থাকে চেষ্টা করুন এদের বাইরে অন্য সম্পর্ক খুব গাঢ় করতে যাবেন না জীবনে ওইখান থেকেই সমস্যা তৈরি হবে ওইখান থেকেই জীবনের তো তৈরি হবে